REAL YouTube marketing এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো কিভাবে আপনার পিসি বা ল্যাপটপকে অ্যান্ড্রয়েড সিস্টেম করবেন। এজন্য প্রথম আমাদেরকে www. এই ওয়েবসাইটে ঢুকতে হবে। ঢোকার পর ব্লু স্টিক এই সফটওয়্যারটা ঢুকবেন। ঢোকার পর এইখান থেকে নিউ ভার্সনটা চয়েস করবেন। করার পর এইখানে ক্লিক দিয়ে ডাউনলোড হয়ে যাবে। এই দেখেন অলরেডি আমারটা ডাউনলোড হইতেছে। দেখতে হবে হলো কন্ট্রোল যে চাপ দিলে ডাউনলোড অপশন চলে আসে। এই দেখেন ডাউনলোড হইতেছে। যেহেতু আমার এটা ডাউনলোড আছে অতএব আমি ডাউনলোড দিব না, ঠিক আছে? আচ্ছা, ডাউনলোড দিব না। প্লাস আপনাকে যেটা করতে হবে সেটা হলো এই সফটওয়্যারটা করে ডাউনলোড করে পিসিতে ইনস্টল দিবেন। দেওয়ার পর ইনস্টল দিতে গেলে আপনার কয়েকটা অপশন আসবে, অপশনগুলো ইয়েস করে দিলেই আপনার পিসিতে অ্যান্ড্রয়েড সিস্টেম ওকে হয়ে গেল। তারপর থেকে আপনি পিসি ইউজ করতে পারবেন, প্লাস অ্যান্ড্রয়েড সিস্টেমটাও ইউজ করতে পারবেন। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইখানে আমি প্রতিনিয়ত সব ইউটিউব মার্কেটিং প্লাস কোন সফটওয়্যার দিয়ে কি ধরনের কাজ করা যায়, প্লাস এরপরও আমি সিপিএ মার্কেটিং এর উপর A to Z tutorial দিব। এজন্য আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক প্লাস কমেন্ট দিবেন। আর যদি কোনো প্রবলেম থাকে তাহলে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।